ব্যাচ নম্বর এগারো, গাছ লাগান জীবন বাঁচান।
ব্যাচ নাম্বার এগারো,
গাছ লাগান জীবন বাঁচান। ব্যাচ নম্বর এগারো, গাছ লাগাও জীবন বাঁচাও।
এদিকে আসুন,
আপনি এদিকে আসুন, আরে রাস্তা দিকে চলে আসুন।
দেখি সাইড দেখি সাইড।
আচ্ছা একটু সাইড দিন, আমাদের জাজম্যান আসছে, তোমরা একটু সাইড দিয়ে দাঁড়াও, একটু সাইড দিয়ে দাঁড়াও।
হ্যাঁ,
আসুন এদিকে আসুন। ব্যাচ নম্বর ছয়, উনি সেজেছেন কাকতাড়ুয়া।
ব্যাচ নাম্বার ছয়।
ব্যাচ নম্বর ছয়, উনি সেজেছেন কাকতাড়ুয়া।
এই তুমি ছয় সাইড দেন না, আগে আইসো না, আগে আইসো না। আর এদিকে আছে নাকি? আর কোনো প্রতিযোগী আছে? দেখ দেখে নিন, দেখে নিন, মাস্টারমশাই দেখে নিন, মাস্টারমশাই দেখে দেখ।
দর্শকদের বলছি তোমরা একটু সাইডে চলুন, আমাদের চলাফেরা করতে প্রচুর অসুবিধা হচ্ছে।
চলুন চলুন চলুন, আগে আগে আগে।
হ্যালো হ্যালো, তোমরা একটু সাইডে চলুন, সাইডে চলুন। আমাদের ছদ্মবেশ প্রতিযোগিতায় অসংখ্য দর্শক হয়েছে। হ্যালো, আমাদের দক্ষিণ দিকে ছদ্মবেশ অনেক রয়েছে, প্রতিযোগিতা অনেক রয়েছে, আপনারা এখানে চলে আসুন। সাইডে সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, আমাদের জাজম্যান এসে গেছে, সাইডে দাঁড়াও। ব্যাচ নম্বর একত্রিশ, উনি সেজেছেন ডেঙ্গু জ্বরে আক্রান্ত। ব্যাচ নম্বর একত্রিশ, উনি সেজেছেন ডেঙ্গু জ্বরে আক্রান্ত। একত্রিশ হয়ে গেছে। তেত্রিশ, তেত্রিশ প্লাস্টিক ধ্বংস করছো। এখানে প্রতিযোগী রয়েছে, আমাদের এখানে চলে আসুন। ব্যাচ নম্বর ছাব্বিশ, উনি সেজেছেন একটি গাছ একটি প্রাণ। চলুন।
আঠাশ না আঠারো। হত্যা করা মহাপাপ, কন্যা সন্তান হত্যা করা মহাপাপ। হ্যালো বাচ্চারা সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। আচ্ছা, আমাদের এখানে একটা ছদ্মবেশ ব্যাচ নম্বর
ঠিক করে সেলফিটা নে।
যাদের হয়ে গেছে যেখানে সেখানে ঘুরে। হ্যালো, ব্যাচ নম্বর একুশ হয়ে যায়। ব্যাচ নম্বর আঠাশ আমাদের সাইডে হয়ে যায়, মাঝে আমরা যাবো। আঠাশ উনি সেজেছেন শ্রীকৃষ্ণ। ব্যাচ নম্বর পাঁচ উনি সেজেছেন শ্রীকৃষ্ণ।